আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass. তা দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু একটু বেচা কেনাটা অনেকটাই কম, তা আমদানিটা একটু কম আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে আদা রসুনের সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এটাই হচ্ছে সেই Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass. দেখতে পাচ্ছেন এই যে এই বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রেতার সংখ্যাটা অনেকটাই কম। আজকে প্রথমেই জানিয়ে দেবো আপনাদেরকে রসুনের বাজারে কি অবস্থা। রসুন আজকে প্রথমেই জানাবো রসুনের বাজারে কি অবস্থা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি কুচি রসুন কিন্তু অনেক অনেক এসেছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তা ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা হচ্ছে ভালোই,
ভালোই হচ্ছে না? ভালোই হচ্ছে। তা কুচি রসুন কেমন আসতেছে?
কচু রসুন আসতেছে ভালোই।
ভালো আসতেছে। তাই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে কুচি রসুন আছে, এটাই তো কুয়া রসুন।
এগুলো কুয়া কুয়া, এগুলো কুয়া রসুন।
এটা আপনার কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকের বাজারে 75 টাকা কেজি।
75 টাকা কেজি। 75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আজকের বাজারে এদের কোয়ালিটির অন্য কোয়ালিটি আছে,
অন্য কোয়ালিটি ভালো কোয়ালিটি বিক্রি হয়েছে, আর ওইটা 77 টাকা করে বিক্রি করছে।
বিক্রি হয়ে গেছে। ওটা 77 করে বিক্রি করেছেন, 77 টাকা করে বিক্রি করেছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে রসুন আছে, এটা তো বড়,
ওগুলো 110 টাকা কেজি আছে।
এটা হচ্ছে 110 টাকা কেজি।
আর ওইটা দাম বেশি, বাজার বেশি।
এদের হচ্ছে আবার দাম বেশি, এদের বাজার হচ্ছে বেশি।
হ্যাঁ, রসুনের দাম বেশি,
দর্শক দেখতেই পাচ্ছেন, এর হচ্ছে কত?
110 টাকা।
110 টাকা। আর এটা একই।
ওটা একই।
আর এইগুলা কত করে যাচ্ছে?
এইগুলো যাচ্ছে আপনার 75 টাকা কেজি।
হ্যাঁ, 75 টাকা।
এটা 75,
75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আর এটা হচ্ছে 80 টাকা কেজি।
আর এটা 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 হচ্ছে 80 টাকা, 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুনটা।
এটা 80 টাকা কেজি।
আর আর কোন কোয়ালিটি আছে?
আর ওই আমার ওইটা আছে 100 টাকা কেজি।
এই যে এটা না, এটা হচ্ছে 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, এটা 100। আর ওইটা কুচিটা হচ্ছে আপনার কুচিটা 58 টাকা।
আর একবারে কুচি এটা না, এটা কত? 58 টাকা।
হ্যাঁ, 58 মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা। তা আরেকটা বিষয়, রসুনের দাম কি আগের চেয়ে বেড়েছে?
হ্যাঁ, আগের চেয়ে বেড়েছে।
আগের চেয়ে একটু বেড়েছে না?
হ্যাঁ।
আগের চেয়ে একটু বেড়েছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, আর খুচরা ব্যবসায়ী যারা আছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি খুচরা ব্যবসায়ী?
ওয়ালাইকুম সালাম। জি, মালিকের বাড়ি।
কোথা থেকে আসছিলেন? মালিকের বাড়ি। আপনাদের বেচা কেনার কি অবস্থা?
মোটামুটি ভালোই, বেতনের বাজার তো ভালো।
জি জি জি, মোটামুটি আপনাদের একটু ভালোই বেচা কিনা হচ্ছে।
জি ভালো, বাজারও বাড়তি দাম।
ধন্যবাদ। বাজার একটু বাড়তি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, আমরা এখন জানবো চায়না রসুনের বাজারে কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তা বেচা কেনার কি অবস্থা আপনার?
বেচা কেনা হচ্ছে ভালোই এখন।
ভালোই হচ্ছে না? আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো চায়না রসুন আছে, তারপরে আবার বার্মার আদা বিক্রি করেন আপনি, তারপরে চায়না আদা বিক্রি করেন। আপনার কাছে তো এইগুলাই পাওয়া যায়, একসাথে সবই আপনার কাছে পাওয়া যায় না?
আর কেরালাতে আছে। হ্যাঁ, আবার দেশি রসুন আমার কাছে আছে।
আবার দেশি রসুনও নিয়ে এসেছেন।
হ্যাঁ,
এই দেশি রসুন আপনি এটা কত করে যাচ্ছে আজকে?
কোনটা? এইটা হলো 80টা।
80 টাকা কেজি দরে বিক্রি করছে।
হ্যাঁ, এইটা হলো 85, নিচেটা 85, আর এটা হলো 100।
এটা হচ্ছে 85 টাকা। জি জি জি। আর এটা হচ্ছে 100। আপনার কাছে যে কেউ আসলেই তো নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
এই চায়না রসুনের দাম কেমন? আপনার কাছে তিন ক্যাটাগরির চায়না রসুন, তিন ক্যাটাগরি।
হ্যাঁ, 3 ক্যাটাগরি আছে।
এই ক্যাটাগরিটা কত করে যাচ্ছে?
115,
115 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে 120 টাকা করে যাচ্ছে ওইটা, ওই চায়না রসুন।
ওটা 120। হ্যাঁ, আর ওইটা 112।
আর এটা হচ্ছে 112 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি বার্মার আদা আছে, এটা তো বার্মার আদা, বার্মার আদা এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, বারবার আদা 125।
125 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি চায়না আদা আছে,
চায়না 170 72
170 থেকে 72 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
72। হ্যাঁ, আর কেরালা হলো 140 42।
আর ইন্ডিয়ান কেরালা আদা 140 থেকে 42 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, 42। হ্যাঁ,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম কোনটা বেশি খাচ্ছে,
বেশি খাচ্ছে হলো
ইন্ডিয়ানটা নাকি বার্মা?
বার্মাই বেশি খাচ্ছে।
বার্মা বেশি খাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এইগুলো হচ্ছে চায়না, এটা হচ্ছে ইন্ডিয়ার আদা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান আদা। তারপরে আমি আপনাদেরকে দেখাই এই যে এইগুলো হচ্ছে সবই এই যে রসুনটা, এই রসুনগুলা কিন্তু চায়না রসুন, এগুলো হচ্ছে চায়না রসুন। তা বর্তমানে আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক আলু আছে, অনেক ক্যাটাগরি আলু আছে। এই পাশ থেকে ওই পাশ দেখতে পাচ্ছেন এক একটা ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দাম। তা আমরা একটু জানবো বর্তমানে বাজারে কি অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা একটু স্লো।
একটু স্লো বেচা কেনা হচ্ছে। তা এই যে আলুগুলো আছে আমরা দেখতে পাচ্ছি ক্যাটাগরি অনুযায়ী তো দাম না? এই যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা আসছে ৯ মাইল।
9 মাইল থেকে না? 9 মাইল। এর বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা রকম মাটি বড় বড় আলু।
মাথি বড়টা এটা কত করে যাচ্ছে?
এটা বেচা হইতেছে ৯০০,
900 টাকা 65 কেজি, 65 কেজি।
৬৫ কেজি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক, এটা কোন জায়গার?
এটাও ৯ মাইল।
9 মাইলের। এটা কত করে যাচ্ছে?
এটা বেচা ৯০০।
900 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা আলু আছে, এই যে এটা কোন জায়গার?
এটা ডায়মন্ড আলু সাদা, রাজশাহী।
ডায়মন্ড রাজশাহীর। এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি হইতেছে ১০৫০।
1050। তারপরে কাটিলাল স্টিক আরেকটা আলু দেখতে পাচ্ছি, হ্যাঁ ঠাকুরঘাট, এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে ঠাকুরগাঁও, এটা ঠাকুরগাঁও আলু। এটা বিক্রি হইতেছে ১০০০,
1000 টাকা 65 কেজি, 65 কেজি 1000 টাকা।
৬৫ কেজি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা আলু আছে, এটা রাজশাহী, এটা কত করে যাচ্ছে?
এটা রাজশাহী, এটা ১০৫০,
1050 টাকা 65 কেজি, 65 কেজি হচ্ছে 1050।
৬৫ কেজি।
তা বর্তমানে এখন একটু বেচা কেনাটা কম, অনেকটাই কম যাচ্ছে।
একটু স্লো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এই পাশে আরো আলু আছে, আমরা আর একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আরো আলু আছে। আমরা এখানে যে আলুগুলো আছে কোন আলুর দাম কেমন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দাম যাচ্ছে। এখানে যে ক্যাটাগরিটা আছে, এই যে ভাই হচ্ছে আলু নিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
শালনা ভাইয়া।
সালনা থেকে। আপনাদের ওইখানে বেচা কিনাটা কেমন?
আলহামদুলিল্লাহ, তুলনামূলক হিসাবে অনেক ভালো।
হ্যাঁ
তুলনামূলক হিসাবে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো, ধন্যবাদ। তা দর্শক আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তা ভাই বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি মোটামুটি এখন মাস শেষ তো, মানে বেতন বেতন তো পাইছে, ভালোই হচ্ছে।
জি জি, ভালোই হচ্ছে না?
জি জি
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক ধরনের আলু আছে, এই আলুটা কোথা থেকে আসছে?
জি। এটা রংপুরের আলু।
রংপুরের আলু, এই কাটিলাল স্টিক, এটা কত করে যাচ্ছে?
জি জি, স্টিক আলু। এটা আপনার 950 টাকা।
950 টাকা, হচ্ছে 65 কেজি, 65 কেজি।
জি, 65 কেজি।
তারপরে যে ডায়মন্ড, এটা রাজশাহীর আলু, এটা কত করে যাচ্ছে?
এটা রাজশাহীর আলু। জি, এটা আপনার যা চলে 1050 টাকা।
1050 টাকা। আলুটা তো ক্যাটাগরির উপরে হচ্ছে দাম।
জি, আবার ওই যে ওইটা ঠাকুরগাঁর আলু, এটা হলো 1000 টাকা বস্তা, 65 কেজি করে।
তা এর হচ্ছে ঠাকুরগাঁও, এটা 1000 টাকা বস্তা বিক্রি হচ্ছে 65 কেজি।
জি,
আর এই আলুটা
এটাও রাজশাহীর, এটাও রংপুর।
এটা রংপুরের কাটিলাল এটা কত করে যাচ্ছে?
এটা রংপুর, ওই একই দাম 950।
একই দাম। আর এই এটা রাজশাহী, এটা কত করে যাচ্ছে?
এটা রাজশাহী। এটা 1080 টাকা চাই, কিন্তু ওই দেখা যায় 50-60 এরকম বেশি।
50-60 বিক্রি হয়ে যায়।
জি।
আর মাটি এগুলো
এটা হলো মাথি, এটা হলো আপনার ঠাকুরগাঁর মাথি।
এটা ভালোটা না, এটা কত করে?
জি। এটা আপনার 950 টাকা।
950 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
তা বর্তমানে এই যে আপনার সাথে যে আছে, ইনি কি নিতে আসছে?
জি, এনে হলো গিয়ে গ্রাহক।
তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছিলেন?
এই তো বড় বাড়ি চৌধুরী মার্কেট।
চৌধুরী বাড়ি থেকে আসছেন, বড় বাড়ি থেকে আসছিলেন।
চৌধুরী
তা বেচা কিনা কেমন আপনাদের?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ
আলহামদুলিল্লাহ ভালোই আছে না? তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তা দর্শক, আপনাদেরকে এখন জানিয়ে দেবো পেঁয়াজের বাজারে কি অবস্থা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমদানিও কিন্তু অনেকটাই কম। একটু আমি আপনাদের দেখাই বাজারের এই যে অবস্থাটা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কিছু কিছু গাড়িতে এসেছে, এগুলা আদা এসেছে। এই পাশে আমরা এই যে গাড়ি আছে, এখানে আপনাদেরকে আমরা এই যে দেখাবো, এই আলুর গাড়ি আছে। আলু কিন্তু দেশে প্রচুর পরিমাণের আলু আছে। তা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলুগুলা কিন্তু নামতেছে, আলু নামতেছে। তা বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু অনেক রসুন আছে। এই রসুনের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে আর এই যে বিক্রিও হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে। তারপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে আলু আছে, গুঁড়া আলু, ছোট যে আলুটা, এই ছোট আলু, তা কোনটার কত দাম যাচ্ছে সেটা হচ্ছে আমরা একটু জানাবো। আর এই পাশে যে রসুনগুলা দেখতে পাচ্ছি, এগুলা কিন্তু সবই হচ্ছে দেশি রসুন। দেশি রসুন। তা দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো বিক্রেতা কাকুর কাছ থেকে।
ফোন দিলে মিলানোর কথা ফোন দেয়।
কাকুর কাছ থেকে জানবো বর্তমানে বাজার কেমন আছে। আসসালামু আলাইকুম, ও কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আল্লাহ রাখছে ভালোই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা বেচা কেনার কি অবস্থা কাকু?
বেছেনে কাকু আছে মোটামুটি ভালোই।
মোটামুটি আছে। এই যে আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, এগুলা তো সবই দেশি রসুন না?
জি, দেশি রসুন সব দেশি, নাটোর, নাটোর থেকে।
এগুলা কোথা থেকে আসতেছে? নাটোর থেকে। সবই নাটোর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত করে যাচ্ছে রসুন?
রসুনের লোক আপনার 78 থেকে 95 টাকা।
78 থেকে 95 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি জি,
দামটা কি একটু বেড়েছে রসুনের?
একটু বাড়ছে দাম, একটু বাড়ছে।
একটু বেড়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো আলু আছে।
আলু গুটি, এলে গুটি দেশি আলু,
এই গুটি দেশি আলু এটা কত করে যাচ্ছে?
পাকড়ি আলু, পাকড়ি।
পাকড়ি আলু এটা কত করে যাচ্ছে?
এটা হলো গা 15-16।
15 থেকে 16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে আর একটা বড়, একটু বড় আলু আছে, একই দামে বিক্রি হচ্ছে।
একই দাম। জি, ছোটোটা বড়টা একই দাম।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা আলু আছে, এটা হচ্ছে আলু পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এই পেঁয়াজটা 65 টাকা, 64 টাকা, 64 থেকে 65,
65 থেকে 64 টাকা।
64 65 কিং, 64 টাকা 65 টাকা বিক্রি করতেছে।
এটা কত করে যাচ্ছে? 64 65। এটা কোন জায়গার?
এইটা হলো আপনার ইয়ের বহরপুর,
বহরপুরের পেঁয়াজ, রাজবাড়ি বহরপুরের, রাজবাড়ি বহরপুরের পেঁয়াজ।
রাজবাড়ি, রাজবাড়ির পেঁয়াজ।
এই লটটা ওইটা, আর এই লটটা এটা হচ্ছে কালুখালীর পেঁয়াজ।
এটা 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 কালুখালি,
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কত করে যাচ্ছে?
ও এক এলাকায়। এটা 65 64 একই দাম।
এটাও 64 65। আর এই পাশে যে আর একটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গার?
ওইটা ওইটা একই মাল,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে আর একটা লট।
100 দিতেছে,
কাকা, এই লটটা কোন জায়গার?
এক লটই।
একই লট না?
হ্যাঁ হ্যাঁ,
একই লট। তা বর্তমানে পেঁয়াজ খাচ্ছে কেমন?
মোটামুটি ভালোই খাচ্ছে এখন।
ভালোই খাচ্ছে না? এখন তো এই যে আপনার বেতনের সময়, বেতনের সময়
খারাপ না, ভালোই খাচ্ছে। জি জি জি, বেচা কিনা এখন কম বেশি হবে।
বেচা কেনা একটু কম বেশি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে রাজবাড়ির পেঁয়াজের দাম কেমন ছিল। আমরা একটু পাবনার পেঁয়াজের বাজারের আপডেটটা একটু জানানোর চেষ্টা করব। পাবনার পেঁয়াজের বর্তমান কেমন যাচ্ছে বাজার সেটা একটু আমরা জানাবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বাজারে আমদানিটা কিন্তু পেঁয়াজের অনেকটাই একটু কম, অনেকটাই কম আছে, এক এক জায়গায় এক একটা পেঁয়াজ। তা বর্তমানে এই যে এখানে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে তো পাবনার পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে।
আছে
তা বর্তমানে কি অবস্থা, কেমন বেচা কিনা চলছে?
বেচা কিনি অনেকটাই কম।
জি জি। এই পেঁয়াজটা কোন জায়গার?
এরা হইল আপনার রাজবাড়ী সোনাপুর হাটের বেচ।
রাজবাড়ী সোনাপুর হাটের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা 65 করে দাম চাইতেছে, অহন্তরি কিনা বেচা হয় নাই।
65 করে দাম চাচ্ছে না, এখনো কিনা বেচা হয় নাই। আর পাবনারটা কত করে যাচ্ছে আজকে?
পাবনা ওই যে কাঁটা দিলাম 67 টাকা 68।
67 থেকে 68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি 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 জি।
আজকের বাজারে। তাই ইন্ডিয়ান পেঁয়াজের কোনো খবর কি জানেন?
ইন্ডিয়ান পেজের খবর না, কোনো কিছু জানি না।
হ্যাঁ,
না, ইন্ডিয়ান পেজের অহন্তরি কোনো সিদ্ধান্ত হয় নাই।
এখনো কোনো কিছু জানেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, বর্তমানে আপনি কিন্তু জানতে পারলেন আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু এই যে প্রচুর আলু আছে। এই যে দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আলুর আমদানিটা অনেকটাই আছে, আলুর আমদানিটা কিন্তু অনেকটাই আছে। আর এই পাশে যে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসলো সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই, এই যে যে পেঁয়াজটা, এটা কোথা থেকে আসছে?
এটা ফরিদপুরের বীজ।
ফরিদপুরের।
জি।
এটা কত করে যাচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার 64 63।
65 থেকে 63 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই পেঁয়াজটা রাজবাড়ি, রাজবাড়ি কোন জায়গা?
এটা রাজবাড়ি, রাজবাড়ি আপনার গোয়ালন্দমোড় কোলারহাট।
গোয়ালন্দমোড় কুলারহাটের।
জি।
এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 66 65।
66 থেকে 65।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এখন বর্তমানে তো দামটা ও এটা তো মিডিয়াম সাইজের,
জি, এটা মিডিয়াম সাইজ, কালার সুন্দর,
মোটাটার তো দাম আরো বেশি, আর আরো বেশি, বড় যেটা বড়।
মোটা দাম 1 টাকা বেশি। জি জি, বড় সাইজ।
আর রানি ওয়ানের দাম কেমন যাচ্ছে?
রানি ওয়ানের দাম ওটা মগল আরো বেশি, ওটা তো বেশি চলে, আরো বেশি, এদিকে চলে না।
ওটা আরো বেশি, এদিকে চলে না।
ওটা সোনাপুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।